বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কাজের ফাঁকে সবাই চানাচুর মুড়ি ভর্তা খাচ্ছি। অনেক স্বাদ মুড়ি, কাজের ফাঁকে মুড়ি খাওয়া হচ্ছে। আমি, সবুজ ভাই, তারপরে রুবেল ভাই, তারপরে মনসুর, আমরা সবাই একসাথে মুড়ি ভর্তা খাচ্ছি। অনেক স্বাদ হয়েছে মুড়ি ভর্তা। দর্শক, আপনারা শুধু দেখতেই পারবেন, কিন্তু খেতে পারবেন না, কারণ আমরা তো মুড়ি ভর্তা সকলে একসাথে খাচ্ছি। তো আমরা অনেক স্বাদ হয়েছে মুড়ি ভর্তা, অনেক ভালো। জালটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম হলে একটু ভালো হতো। অনেক স্বাদ, খাচ্ছি। তো আপনারাও আপনাদের বাসায় বানিয়ে খাবেন, ঠিক আছে। আর যদি আমাদের সাথে খেতে চান তাহলে ঢাকায় চলে আসতে হবে, তাহলে হয়তো বা খেতে পারবেন। আপনাদের সকলকে দাওয়াত রইল, একদিন আসবেন, অবশ্যই আপনাদের সকলকেই মুড়ি ভর্তা খাওয়াবো ইনশাল্লাহ। আর সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।